হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ১৬ই ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা এসেছি বিকালবেলায়, আমরা এসেছি আমঝুপি গন্ধরাজপুর প্রাথমিক বিদ্যালয়। আমরা এই জায়গায় এসেছি কারণ এই জায়গায় মানে খেলাধুলা হচ্ছে, তো আপনাদেরকেও দেখাবো। আর আমি আসতে হয়তো বা লেট করে ফেলেছি, কারণ এখন সবই মানে শেষ পর্যায়ে। আমি আর আমার ভাইয়া এসেছি, আমার ভাইয়ার নাম লামিম। যেটা দেখেন। ভাইয়া তুমি কেমন আছো?
ভালো আছি, তুই আমাকে দেখিয়েছি।
হ্যাঁ আসো। এ দেখো আমঝুপি গন্ধরাজপুর প্রাথমিক বিদ্যালয়। এই জায়গায় আমার বোন পড়ে, তারপরে আরো অনেক ছাত্রছাত্রী পড়ে। তো দেখতে পাচ্ছেন। স্কুল নাই। তো বিদ্যালয় আস্তে আস্তে করা হচ্ছে, আপডেট করা হচ্ছে, বুঝলেন তো। আসেন পরিকল্পনার দিকে আসি। লামিম ভাইয়া, এই গাড়িতে এসেছি আমরা দুই ভাই। আসো। এটা পালসার ভাঙা, অ্যাক্সিডেন্ট করেছে এই গাড়িটা। তো ওই করলে খেলা হচ্ছে। ভাইয়া তোমার কাছে টাকা আছে?
না।
হ্যাঁ মিষ্টি খাওয়া না আমাকে ভাইয়া?
না।
ভাইয়া আমাকে মিষ্টি খাওয়া না ভাইয়া?
দড়ি টানাটানি করছিল, দড়ি টানাটানি করছিল।
সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কালার একটুখানি ঝাপসা ঝাপসা আসছে, তো ম্যানেজ করে নিয়েন। এই জায়গায় দড়ি টানাটানি হচ্ছে।
তামিম, তুমি আমার সাথে থাকো।
এখন আসছে না, সকাল আসছে।
ভাই বাড়ি যাবা? ভাই মতো ফুল। তো ১৬ই ডিসেম্বর উপলক্ষে খেলাধুলার আয়োজন করা হয়ে এলো। এখন শেষ পর্যায়ে আমরা চলে যাব। আমরা এসেছি লেট করে, তো এখন সন্ধ্যা লেগে যাবে। আমরা এখন বাড়িতে যাব। এরকম আমার ভাইয়া। এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সকলেই ভালো থাকেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, কমেন্ট করেন। এই জায়গা আছে আমাদের গাড়ি, আমরা দুই ভাই এখন আমরা দুই ভাই এখন বাড়িতে চলে যাব। ভাইয়া, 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 খুশি তো আসতে পেয়ে? আর ভাইয়া খুবই জ্বালিয়ে খেয়ে ফেলছিল, বলছিল যে ওই করলে আওয়াজ হচ্ছে কিসের, ওই করলে অনুষ্ঠান হচ্ছে, তো আমাকে নিয়ে চলো ভাইয়া। তো নিয়ে আসলাম, এখন আমরা বাসায় চলে যাব। তো দেখেন আমাদের গাড়ি, আমরা এখন বাসায় চলে যাব দুই ভাই। তো আপনারা সকলেই ভালো থেকেন। ভাইয়া টাটা দাও, বলো যে আপনারা সকলেই ভালো থেকেন,
আমার নাম
আর ভিডিও ভালো লাগলে
বিয়ে ভালো লাগলে লাইক করে।
লাইক করেন। তো টাটা গাইস, বাই বাই, আল্লাহ হাফিজ।